আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা যারা ওয়াইফাই ইউজ করি তারা হয়তো অনেকেই টেনশনে থাকি যে আমাদের ওয়াইফাই কেন স্লো হয়ে যায়। আপনাদের ওয়াইফাই স্লো হয়ে যাওয়ার কারণ হচ্ছে আপনাদের ফোনে যে ওয়াইফাইটা আছে সেটা কিন্তু অনেকেই কানেক্ট করে ফেলে এবং আপনি একটা পার্মানেন্ট সলিউশন খুঁজতেছেন যেটা হচ্ছে ব্লক। আপনি কিভাবে ব্লক করে দিবেন অন্যদেরকে, যারা যারা আপনার ফোন থেকে ওয়াইফাই নিছে বা আপনাদের অপরিচিত, তাদেরকে কিভাবে ব্লক করে দিবেন সেটাই আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সর্বপ্রথম চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে লিখবেন tenda wifi, যেটা রাউটারের নাম। tenda লেখার পরে যে এখানে দেখেন tenda লগ ইন, এখানে এটা এভাবে আসবে। এভাবে আসার পর আপনার যে অ্যাডমিন পাসওয়ার্ড, আর অ্যাডমিন পাসওয়ার্ডটা হচ্ছে আপনারা যে ওয়াইফাই যেখান থেকে নিয়েছেন তাদের কাছ থেকে আপনি এক কাজ করবেন কি, সেটা হলো আপনারা অ্যাডমিন পাসওয়ার্ডটা তাদের কাছ থেকে নিয়ে রাখবেন। যেমন আমি অ্যাডমিন পাসওয়ার্ডটা হচ্ছে, আমার অ্যাডমিন পাসওয়ার্ড হচ্ছে অ্যাডমিন, তারপর হচ্ছে 1234, এটা হচ্ছে আমার অ্যাডমিন পাসওয়ার্ড। তারপরে যদি লগ ইনে ক্লিক করি, দেখেন আমার রাউটারটা কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। এখন আমি এখানে দেখতে পারবো যে কারা কারা আমার ওয়াইফাইটা ব্যবহার করতেছে, ঠিক আছে। সেটা দেখার জন্য এই যে এখানে থ্রি ডট আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপরে দেখেন এখানে লেখা আছে এই যে এখানে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করার পর এখানে লেখেন দেখেন কন্ট্রোলস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমার এখানে কিন্তু অনেকগুলা ওয়াইফাই কানেক্ট আছে। যেমন এগুলা কিন্তু সবগুলো আমি নাম লিখে রাখছি। আপনি যদি কাউকে ব্লক দিতে চান, যেমন এখান থেকে যে এই ওয়াইফাইটা ব্লক দিতে চান, এটা যে এখানে দিয়া ওকে দিয়ে দেন, তাহলে কিন্তু এই ওয়াইফাইটা ব্লক হয়ে যাবে। এবং সেটা কিভাবে আনব্লক করবেন সেটাও আমি দেখাই দিই। আনব্লক করার সিস্টেমটা হচ্ছে আপনি যে এখানে যে ব্লক দিয়ে দিছেন এরো বাটনটা আবার অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনি যাকে ব্লক করছেন আপনি কিন্তু তাকে ব্লকটা আনব্লক করে দিতে পারবেন। এটা কিন্তু খুবই ইজিলি সহজ। আপনি যাকে খুশি ওয়াইফাই দিতে পারবেন, যাকে খুশি ওয়াইফাই দিতে পারবেন না। এটা দিয়ে কাজ হচ্ছে আপনার ওয়াইফাই যদি অন্য কারো ফোনে কানেক্ট থাকে তাহলে কিন্তু কানেক্ট থাকলেও সে ওয়াইফাই চালাতে পারবে না, কেন আপনার এখানে ব্লক করা আছে। আপনি যতক্ষণ পর্যন্ত ব্লক আনব্লক করবেন না ততক্ষণ পর্যন্ত সে ওয়াইফাই চালাতে পারবে না। এটা সহজ উপায় হলো আপনি একটা কাজ করতে পারেন, যেমন এই যে এখানে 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 একটা কলমের বাটনের মতো আছে, এখানে ক্লিক করে আপনি নাম লিখে দিতে পারবেন। যেমন এটা হচ্ছে আমার ফোন, যেটা বর্তমান দিয়ে আমি কাজ করতেছি, যেমন নাম লিখে দিতে পারেন, যেমন আমার নাম জুয়েল, juwel Akondo দিয়ে তারপর আমি এখানে সেভ দিয়ে দিলাম, ঠিক আছে, ওকে দিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু আমার নামটাও নিয়ে নিছে। হ্যাঁ, তাহলে কি সহজভাবে আপনি দেখতে পারবেন আপনি কারে কার ওয়াইফাই দিয়েছেন, এটি নাম লিখে রাখতে পারবেন। সেটা হচ্ছে আপনার জন্য খুব ইজিলি সহজ। এবং আপনাদের যদি এই ওয়াইফাই সম্পর্কে আরও কোনো তথ্য লাগে বা ভিডিও লাগে, আপনারা এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করতে পারবেন, আমি নেক্সট পার্টে ভিডিও নিয়ে আসবো। সো এই ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।